ইতিমধ্যেই একাধিক ভোটার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। কিন্তু কেন এই ভোটার কার্ড বাতিল করা হচ্ছে? ইলেকশনের আগেই কেন এরকম ঝুঁকিপূর্ণ কাজ করছেন ইলেকশন কমিশনার? আজকের ভিডিওর মধ্যে আমি সমস্ত কিছু আলোচনা করব। ভিডিওটি একটু স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। যারা ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভিডিওগুলিতে বেশি বেশি করে লাইক করুন, তা না হলে হয়তো পরবর্তীকালে আমি ভিডিও আপলোড করলে আপনাদের সামনে পৌঁছাবে না। ইলেকশন কমিশনের পক্ষ থেকে কিসের জন্য এই ভোটার কার্ড বাতিল করা হচ্ছে? অনেকেরই ক্ষেত্রে একাধিক ভোটার কার্ডের ক্ষেত্রে এরকমটা হয়েছে যে একই ব্যক্তি অনেকগুলো ভোটার কার্ড দিয়ে কিন্তু এই যে একাধিকবার ভোট প্রয়োগ করছে, অথবা এরকম দেখা যাচ্ছে যে একই ব্যক্তি তার ভোটার কার্ডে একই নেম, এমনকি বাবার নাম সহ ছবি সমস্ত কিছু টোটাল মিলে যাচ্ছে, কিন্তু তাতেও তারা কিন্তু একাধিক কার্ড দিয়ে বারবার ভোট দিতে পারছে। এই সমস্যাটি কিন্তু সব জায়গার ক্ষেত্রে নয়, শুধুমাত্র উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার মধ্যে এই সমস্যাটি হচ্ছে। তো সেই জন্য নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে যে এই যে voter card voter list wise check করে সেক্ষেত্রে একাধিক যে ভোটার কার্ড রয়েছে, একই ব্যক্তির দুটো ভোটার কার্ড রয়েছে, অথবা যাদের একই ব্যক্তি কিন্তু তার বাবার নাম মায়ের নাম দুটোই ম্যাচ করছে, কিন্তু সেই ব্যক্তিটা কিন্তু আলাদা, সেক্ষেত্রে কিন্তু তাদের ভোটার কার্ড কিন্তু বাতিল হওয়ার কোনো চান্স নেই। সেরকমটা হতেই পারে, হয়তো একই ব্যক্তির নামেও এক, বাবার নামেও এক, সেক্ষেত্রে হয়তো অ্যাড্রেসও এক হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু ব্লক হওয়ার কোনো চান্স নেই। কিন্তু যাদের যাদের একাধিক ভোটার কার্ড কিন্তু আপনাদের রয়েছে, একই ব্যক্তি, একই নাম, একই ফটো, তাদের কিন্তু ভোটার কার্ড ইলেকশন কমিশনের পক্ষ থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এই খবরটা আমরা কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখছি যে ভোটার কার্ড কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে আধার কার্ডের মতোই। যেমন আধার লেটার বাড়ি বাড়ি এসে কিন্তু আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছিল, সেরকম কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে একাধিক ভোটার কার্ডকে কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। তো অনেকেই আতঙ্কের মধ্যে আছি যে ইলেকশনের আগে আমার ভোটার কার্ড দিয়েও কি বন্ধ হয়ে যাবে? না, আপনার যদি একটি ভোটার কার্ড হয়ে থাকে এবং আপনি যদি লিগেল হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডটি কখনোই বন্ধ হবে না। কিন্তু আপনি যদি ইনলিগেলভাবে আপনার যদি দুটি তিনটি ভোটার কার্ড, একাধিক ভোটার কার্ড করে থাকেন, তাহলে কিন্তু আপনার কার্ডটিও বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টের মধ্যে জানাবেন আপনাদের মতামত। ভিডিওটি সকলের সুবিধার্থে বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।